এবছর টেট টু পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছে মোহনপুর বিধানসভা কেন্দ্রে বিজয়নগর গ্রামের শারীরিক প্রতিবন্ধী ও দৃষ্টিহীন পাপন সূত্রধর। মোট বত্রিশ হাজার দুশো ছিয়াশি জন পরীক্ষার্থীর মধ্যে পাপন একশো পঞ্চাশ নম্বরের মধ্যে একশো একুশ নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেছে। কৃষিমন্ত্রী রতনলাল নাথ বুধবার পাপন সূত্রধরের বিজয়নগরস্থিত বাড়িতে যান। উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবক প্রদান করে মন্ত্রী পাপন সূত্রধরকে সংবর্ধনা জানান। তার মা বাবার সাথে কথা বলেন তিনি। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কৃষিমন্ত্রী রতনলাল নাথ জানান, দিব্যাঙ্গজন হলেও পাপন সূত্রধর এবছর টেট টু পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছে। বিষয়টি গর্বের এবং আনন্দের। পরীক্ষায় মোট আশি শতাংশ নম্বর পেয়েছে সে। তিনি আরও জানান, পাপন সূত্রধর প্রমাণ করেছে ইচ্ছা শক্তি থাকলে সবকিছুই সম্ভব হয়। সে সারা রাজ্যে এক নজির সৃষ্টি করেছে বলে জানান মন্ত্রী রতনলাল নাথ।
এবং আমার এখানে আসার মূল কারণ হলো, আমাদের রাজ্যে এবার টেট টু পরীক্ষা দিয়েছে বত্রিশ হাজার দুশো ছিয়াশি জন। এর মধ্যে পাপন সূত্রধর আমার বাঁদিকে যে দাঁড়িয়ে আছে, সে পেয়েছে out of one one hundred fifty সে পেয়েছে one twenty one one hundred twenty one. ত্রিপুরাতে বত্রিশ হাজারের মধ্যে সে পেয়েছে হাইয়েস্ট মার্কস এবং সে হলো ব্লাইন্ড, কিন্তু ব্লাইন্ড এদেরকে আমরা দিব্যাঙ্গ বলি, আমাদের প্রধানমন্ত্রী বলে এদের দিব্যাঙ্গ। অর্থাৎ ইচ্ছা শক্তি থাকলে সে দুই হাজার আটে ব্লাইন্ড স্কুলে ভর্তি হয়েছিল নরসিংগড়ে, সেখান থেকে তার যাত্রা এবং পরবর্তী সময় সতেরো সাল পর্যন্ত সে সেখানেই ব্লাইন্ড স্কুলে পড়েছিল। পরবর্তী সময় সে পাশ করার পর এবার টেট টু পরীক্ষা দেয়। টেট টু পরীক্ষা দেওয়ার পরে এবার যে রেজাল্ট বেরিয়েছে সবচেয়ে বেশি মার্কস সে পেয়েছে এবং সে ব্লাইন্ড হওয়া সত্ত্বেও তার ইচ্ছা শক্তি এত প্রবল, তার নাম পাপন সূত্রধর। সে সারা রাজ্যের মধ্যে বত্রিশ হাজার স্টুডেন্টের মধ্যে সে ফার্স্ট হয়েছে, একশো একুশ পেয়েছে।
এদিন মন্ত্রী রতনলাল নাথ আরও জানান, আগামী দিনে মোহনপুর বিধানসভা কেন্দ্রে আরও বড় অনুষ্ঠান করে পাপন সূত্রধরকে সংবর্ধনা জানানো হবে। মন্ত্রী নিজে বাড়িতে এসে সংবর্ধনা জানানোয় খুশি পাপন সূত্রধর, তার মা বাবা এবং বিজয়নগর এলাকাবাসী। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।